হ্যালো, মাধ্যমিক ২০২৬-এর সমস্ত পরীক্ষার্থীদের স্বাগত। আজ আমরা বাংলা সিলেবাসের এমন একটা গল্প নিয়ে কথা বলবো যেটা শুধু পরীক্ষায় নম্বরই এনে দেবে না, তোমাদের ভাবনার জগৎটাকেও একদম নাড়িয়ে দেবে। আচ্ছা, ভাবতে পারো এমন একজন মানুষের কথা যিনি দিনের বেলায় হয়তো না খেয়ে থাকেন, কিন্তু শিল্পের দুনিয়ায় তিনি একেবারে রাজা। কখনো সেজেছেন পাগল, কখনো পুলিশ, আবার কখনো বা একজন সন্ন্যাসী। চলো আর দেরি না করে ডুব দেওয়া যাক সুবোধ ঘোষের লেখা এই অসাধারণ গল্প বহুরূপীর গভীরে।
আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা প্রশ্ন দিয়ে, যেটা কিন্তু এই গল্পের একেবারে মূল কথা। হরিদা, তিনি আসলে কে? একজন শিল্পী নাকি পেটের দায়ে অভিনয় করা একজন সাধারণ ভিখারি? জানো তো, বেশিরভাগ ছাত্রছাত্রী ভাবে যে হরিদা গরিব ছিল, তাই টাকাটা ফিরিয়ে দিয়ে বিরাট বড় একটা ভুল করেছে। আর ঠিক এইখানেই গল্পের আসল মানেটা হারিয়ে যায় আর পরীক্ষায় নম্বরটাও কমে যায়। কিন্তু একদম চিন্তা করো না, আজকের এই আলোচনাটা শেষ হলে এই কনফিউশন আর একটুও থাকবে না।
চলো তাহলে একবার ঝটপট দেখে নিই আজকে আমরা কি কি নিয়ে কথা বলবো। প্রথমেই আমরা ঢুকব বহুরূপীর জগতে, জানব হরিদার চরিত্রটা কেমন, তারপর দেখব তার তিনটে সেরা রূপ। এরপরে আমরা চলে যাব গল্পের ক্লাইম্যাক্সে, মানে ওই বিরাগীর ঘটনাটাতে, আর একদম শেষে পরীক্ষার জন্য কোন প্রশ্নগুলো সবচেয়ে জরুরি সেগুলো নিয়েও কথা বলবো। শুধু আমার সাথে থাকো, দেখবে এই একটা ভিডিওতে বহুরূপী পুরোটা তোমাদের হাতের মুঠোয় চলে আসবে।
তাহলে চলো শুরু করা যাক আমাদের প্রথম পর্ব। বহুরূপী গল্পটা লিখেছেন বাংলা সাহিত্যের একজন খুব বড় মাপের লেখক সুবোধ ঘোষ। জানো, ওনার লেখার একটা দারুণ বৈশিষ্ট্য ছিল, উনি খুব সাধারণ জীবনের ঘটনা থেকে একদম অসাধারণ সব ভাবনা তুলে আনতেন। আর এই গল্পটাও কিন্তু তার গল্প সমগ্রের ৩ নম্বর খণ্ড থেকে নেওয়া হয়েছে। গল্পের পরিবেশটা আমাদের খুব চেনা জানা, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে শিল্প আর একজন শিল্পীর আত্মসম্মান নিয়ে একটা বিরাট বড় প্রশ্ন।
চলো এবার আমরা আলাপ করে নিই আমাদের গল্পের হিরো, মানে প্রধান চরিত্র হরিদার সঙ্গে। হরিদার জগৎটা ঠিক কেমন সেটা কিন্তু গল্পটা বোঝার জন্য খুব খুব জরুরি। এই স্লাইডটা কিন্তু গল্পের একেবারে ভিত, তাই খুব মন দিয়ে দেখো। তো কে এই হরিদা? পেশায় তিনি একজন বহুরূপী। থাকেন কোথায়? শহরের একটা সরু গলির ছোট্ট একটা ঘরে। আর তার আর্থিক অবস্থা এতটাই খারাপ যে লেখক বলছেন যে অনেক সময় তাকে উপোসও করতে হয় বা তার হাঁড়িতে ভাতের বদলে শুধু জল ফোটে। কিন্তু এই চরম অভাবের পাশেই রয়েছে তার চরিত্রের সবচেয়ে বড় একটা সম্পদ। কি সেটা? প্রবল আত্মসম্মানবোধ আর স্বাধীনতা। উনি কোনো 10টা 5টার বাঁধা ধরা কাজ করতে একদমই চান না, কারণ তার মনে হয় ওতে তার ভেতরের শিল্পী সত্তাটা মরে যাবে। আর এই যে লড়াইটা দারিদ্র্য আর আত্মসম্মানের মধ্যে, এটাই হরিদার চরিত্রকে এত বড় করে তুলেছে।
আচ্ছা, এবার চলো দেখি হরিদা তার এই শিল্পকে কিভাবে সবার সামনে তুলে ধরতেন। গল্পের লেখক আমাদের হরিদার তিনটে সেরা ছদ্মবেশের কথা বলেছেন, যেগুলো দেখলে বোঝা যায় তিনি কত বড় মাপের একজন শিল্পী ছিলেন। এই তিনটে রূপ কি কি? ১ নম্বরে বাসস্ট্যান্ডের পাগল, ২ নম্বরে দয়াল বাবুর লিচু বাগানের পুলিশ, আর ৩ নম্বরে এক সুন্দরী বাইজি। তোমরা কিন্তু চাইলে এই পয়েন্টগুলো খাতায় লিখে নিতে পারো, সুবিধে হবে। চলো এবার এক একটা রূপ নিয়ে একটু ডিটেলে কথা বলা যাক। হরিদার প্রথম রূপটা আমরা কোথায় দেখি? চকের বাসস্ট্যান্ডে। কি সেজেছিলেন তিনি? এক ভয়ঙ্কর পাগল। আর তার অভিনয়টা এতটাই নিখুঁত ছিল, ভাবো একবার, মুখ থেকে লালা গড়িয়ে পড়ছে, হাতে একটা ইট, আর চোখে একদম পাগলের মতো দৃষ্টি। ওনাকে দেখে মানুষ ভয় আর মায়া মিশিয়ে পয়সা দিচ্ছিল। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই রূপটা কিন্তু ছিল পিওরলি পেটের দায়ে, মানে রোজগারের একটা উপায় মাত্র। এখানে শিল্পের থেকে প্রয়োজনটাই বড় ছিল। দ্বিতীয় ঘটনাটা কিন্তু আরও মজার। এবার হরিদা কি সেজেছেন? একজন পুলিশ। আর সোজা গিয়ে হাজির হয়েছেন দয়াল বাবুর লিচু বাগানে, আর গিয়ে হাতে নাতে ধরে ফেললেন স্কুলে চারটে ছেলেকে। শুধু পোশাকটা পুলিশের মতো ছিল তাই নয়, তার হাঁটার স্টাইল, চোখের চাউনি, গলার আওয়াজ সব কিছু মিলিয়ে তিনি যেন একদম সত্যিকারের একজন পুলিশ অফিসার। ছেলেরা তো তাকে দেখে ভয়ে শেষ। ছেলেগুলোর তো ভয়ে কাঁদো কাঁদো অবস্থা। শেষে কি হলো? স্কুলের মাস্টারমশাই এসে হরিদার হাতে ৮ আনা ঘুষ দিয়ে ছেলেগুলোকে ছাড়িয়ে নিয়ে গেলেন। একবার মজাটা ভাবো তো, একজন নকল পুলিশ একজন আসল মাস্টারমশাইয়ের কাছ থেকে ঘুষ নিচ্ছে। এর থেকেই তো পরিষ্কার বোঝা যায় যে হরিদার অভিনয় কতটা নিখুঁত আর জীবন্ত ছিল। কেউ ধরতেই পারেনি যে তিনি আসলে হরিদা।
আর হরিদার ৩ নম্বর রূপ, ওটা ছিল শিল্পের একটা অসাধারণ উদাহরণ। তিনি সেজেছিলেন এক সুন্দরী বাইজি। ভাবো, সন্ধের আলো আধারিতে পায়ে ঘুঙুর বেঁধে যখন তিনি শহরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তার হাঁটা চলা, তার হাবভাব এতটাই নিখুঁত ছিল যে রাস্তার দোকানদাররাও তাকে চিনতে পারেনি। সবাই শুধু অবাক হয়ে মুগ্ধ হয়ে দেখছিল।
জানো, এই বাইজি সেজে তিনি রোজগার করেছিলেন ৮ টাকা ১০ আনা, আর এটাই ছিল তার বহুরূপী জীবনের সবচেয়ে বেশি আয়। কিন্তু এই সবচেয়ে বেশি আয়টাও কিন্তু কিছুই না তার পরের অভিনয়ের কাছে, যে অভিনয়টা তিনি টাকার জন্য করেননি, করেছিলেন শুধুমাত্র শিল্পের জন্য। আর এই ঘটনাটাই আমাদের নিয়ে যাবে গল্পের একেবারে ক্লাইম্যাক্সে।
তো এবার আমরা চলে এসেছি গল্পের সেই জায়গাটায় যেখানে হরিদার শিল্পী মনের আসল পরীক্ষা হবে। ঘটনাটা কোথায় ঘটছে? শহরের সবচেয়ে ধনী লোক জগদীশবাবুর বাড়িতে।
হরিদার কানে একটা খবর এলো। কি খবর? না, ওই ধনী জগদীশবাবুর বাড়িতে নাকি হিমালয় থেকে এক সত্যিকারের সন্ন্যাসী এসেছেন। আর এই খবরটা শোনার সঙ্গে সঙ্গেই হরিদার ভেতরে শিল্পীটা জেগে উঠল। তিনি ভাবলেন, এবার এমন একটা খেলা দেখাতে হবে, এমন একটা অভিনয় করতে হবে যেটা তাকে একবারে অনেকগুলো টাকা এনে দেবে। মানে তার লক্ষ্যটা ছিল পরিষ্কার, এবারে মারিত হাতি লুটিত ভাণ্ডার।
হরিদা এবার যে রূপটা ধরলেন সেটা কিন্তু শুধু সাজগোজ ছিল না, এটা ছিল একটা সম্পূর্ণ আধ্যাত্মিক পরিবর্তন। তিনি সাজলেন বিরাগী, মানে একজন সর্বত্যাগী সন্ন্যাসী। পরনে কি সামান্য একটা সাদা উত্তরীয়, হাতে একটা ঝুলি আর একটা গীতা। কিন্তু আসল ব্যাপারটা ছিল তার চোখে মুখে। সেখানে এমন একটা শান্ত পবিত্র ভাব ফুটে উঠেছিল যা দেখে জগদীশবাবুর মতো একজন জ্ঞানী লোকও তাকে সত্যিকারের সন্ন্যাসী বলে ভুল করে ফেললেন।
জগদীশবাবুর সামনে বসে হরিদা যে কথাগুলো বলছিলেন সেগুলো শুনে মনে হচ্ছিল না যে কোনো অভিনেতার ডায়লগ বলছে, মনে হচ্ছিল যেন কোনো সত্যিকারের জ্ঞানীর মুখ থেকে সত্যি কথা ঝরে পড়ছে। তিনি বললেন, ধন জন যৌবন সবই যে বঞ্চনা। মানে তিনি ওই বিরাগী চরিত্রটার মধ্যে এতটাই ডুবে গিয়েছিলেন যে ওই কথাগুলো তার কাছে আর অভিনয় ছিল না, ওটাই তার কাছে তখন সত্যি হয়ে উঠেছিল।
হরিদার কথা শুনে জগদীশবাবু এতটাই মুগ্ধ হয়ে গেলেন যে তিনি প্রণামী হিসাবে ১০১ টাকার একটা থলি হরিদার পায়ের কাছে রেখে দিলেন। একবার ভাবো, যে লোকটার হাঁড়িতে ভাত ফোটে না, তার সামনে পড়ে আছে ১০১টা টাকা। কিন্তু হরিদা কি করলেন? তিনি ওই টাকার দিকে ফিরেও তাকালেন না, শুধু একটা হালকা হাসি দিয়ে সেখান থেকে চলে গেলেন। আর এই মুহূর্তটাতেই গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে গেল।
আর ঠিক এইখানে আমি আবার বলছি, ঠিক এই জায়গাতেই ৯০% ছাত্রছাত্রী ভুলটা করে। সবাই ভাবতে থাকে, হরিদা এত গরিব, তাহলে কেন এতগুলো টাকা ফিরিয়ে দিল? চলো এবার আমরা এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর গভীর অংশটা নিয়ে কথা বলি। প্রশ্নটা খুব সোজা, তাই না? কিন্তু এর উত্তরটাই হল গল্পের আসল চাবিকাঠি। কেন একজন অভুক্ত মানুষ এতগুলো টাকা এমনভাবে ফিরিয়ে দিল? এটা কি তার পাগলামি ছিল, নাকি এর পেছনে আরও অনেক বড় কোনো কারণ লুকিয়ে আছে? এর উত্তরটা কিন্তু হরিদা নিজেই তার বন্ধুদের দিয়েছিলেন। উনি কি বলেছিলেন? বলেছিলেন, টাকাটা নিলে তার ঢং নষ্ট হয়ে যেত। এই ঢং শব্দটা এখানে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ঢং মানে শুধু অভিনয় নয়, এর আসল মানে হল চরিত্রের প্রতি তার সততা, তার কমিটমেন্ট। মানে যখন তিনি বিরাগী সেজেছেন, তখন তিনি মনে প্রাণে একজন সত্যিকারের বিরাগী হয়ে গেছেন। আর একজন সত্যিকারের সন্ন্যাসী তো কখনো টাকার লোভ করতে পারেন না, তাই না? টাকাটা যদি তিনি ছুঁয়ে ফেলতেন, তাহলে তার শিল্পটাই তো মিথ্যে হয়ে যেত।
এই স্লাইডটা দেখো, এখানে গল্পের আসল দর্শনটা পরিষ্কার হয়ে যাবে। একবার ভাবো তো, টাকাটা নিলে কি হতো? হরিদা কি আর শিল্পী থাকতেন? না, তিনি হয়ে যেতেন একজন সাধারণ ভিখারি বা ঠক। তার এতক্ষণের ওই অসাধারণ অভিনয়টা লোভের কাছে হেরে যেত। কিন্তু টাকাটা ফিরিয়ে দিয়ে তিনি কি প্রমাণ করলেন? তিনি প্রমাণ করলেন যে একজন অভুক্ত শিল্পীর কাছেও তার শিল্পের সম্মান, তার আত্মমর্যাদা পেটের খিদের চেয়েও অনেক অনেক বড়। আর এটাই হল বহুরূপী গল্পের আসল বার্তা।
চলো, এবার আমরা এক্কেবারে শেষ ধাপে চলে এসেছি, মানে মাধ্যমিক ২০২৬ পরীক্ষার জন্য এই গল্প থেকে কোন কোন লাইন তুলে প্রশ্ন আসে বা কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো একবার দেখে নেওয়া যাক।
দেখো, পরীক্ষায় কিন্তু প্রায়ই এই লাইনগুলো তুলে প্রশ্ন আসে। যেমন ধরো, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। এখানে কোন নাটকীয় বৈচিত্র্যের কথা বলা হচ্ছে? বা ধরো, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, কোন সন্ধ্যার কথা বলা হচ্ছে? আর ওই যে বন্ধুরা যখন বলছে, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, এখানে কোন ভুলের কথা বলা হচ্ছে? অবশ্যই ওই ১০১ টাকা ফিরিয়ে দেওয়ার ভুলের কথা। কিন্তু আমরা তো এখন জানি ওটা হরিদার চোখে ভুল ছিল না, ছিল তার শিল্পের প্রতি সম্মান। এই সব প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের আজকের আলোচনার মধ্যেই লুকিয়ে আছে।
আর এই শেষ লাইনটার মধ্যেই লুকিয়ে আছে গল্পের সবথেকে বড় কষ্টটা। হরিদা নিজেই বলছেন, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপী জীবনের বেশি কি আশা করতে পারে? মানে তিনি তো সমাজের চোখে আসল কোনো মানুষ নন, শুধু একজন বহুরূপী। তাই তার জীবনে বেশি কিছু পাওয়ার আশাও নেই। এখানেই গল্পের আসল ট্র্যাজেডি। তাই বহুরূপী শুধু বিভিন্ন রকম সাজ সাজার গল্প নয়, এটা আসলে চরম দারিদ্র্যের সঙ্গে একজন মহান শিল্পীর আত্মমর্যাদার লড়াইয়ের গল্প। হরিদা হয়তো জীবনে হেরে গেছেন, কিন্তু তার শিল্প চিরদিন অমর হয়ে থাকবে। আশা করি এই আলোচনার পর বহুরূপী গল্পটা তোমরা আর কোনোদিন ভুলবে না। আচ্ছা, তোমাদের কি মনে হয়, হরিদা কি টাকাটা ফিরিয়ে দিয়ে ঠিক করেছিল? আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। পরের ভিডিওতে আবার দেখা হবে।